ধূপগুড়ি উচ্চ বিদ্যালয় ও বিদ্যালয়ের আবাসিক হোস্টেল পরিদর্শনে বিধানসভার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। বিদ্যালয় আবাসিক হোস্টেলের পরিকাঠামো দেখে খুশি প্রতিনিধি দলের সদস্যরা। পাশাপাশি লিখিত আকারে জানালে প্রয়োজনে হোস্টেলের পরিকাঠামোগত উন্নতির আশ্বাস। বৃহস্পতিবার সকালে ধূপগুড়ি ব্লকের পূর্ব মল্লিকপাড়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন আসেন বিধানসভার অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান তথা রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় সহ কমিটির সদস্যরা। তারা বিদ্যালয়ের আবাসিক হোস্টেলের সহ বিদ্যালয় চত্বরও ঘুরে দেখেন। বিদ্যালয়ের পরিকাঠামো দেখে ভীষণ খুশি চেয়ারম্যান। উল্লেখ্য, ধূপগুড়ি ব্লকের এই বিদ্যালয়ে রাজ্য সেরার বিভিন্ন পুরস্কার পেয়েছে। দিন স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যানের কাছে আবাসিক হোস্টেলের কর্মীরা বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবির একটি স্মারকলিপি তুলে দেন। স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান খগেশ্বর রায় বলেন, বিদ্যালয়ের পরিকাঠামো খুবই সুন্দর, পাশাপাশি এখানকার আবাসিক হোস্টেলের পরিকাঠামো সব দিক থেকেই ভালো। বিদ্যালয়ের তরফে উন্নয়নের বিষয়ে বিভিন্ন দাবি তুলে ধরা হয়, সেই বিষয়গুলোই খতিয়ে দেখা হবে। আবাসিক হোস্টেলের কর্মীদের বেতন বৃদ্ধি সহ লিখিত আকারে জানালে পরিকাঠামোগত উন্নতির বিষয়টিও গুরুত্ব দিয়ে দেখা হবে।
আমরা পশ্চিমবঙ্গ বিধানসভার বিসিডব্লিউডি স্ট্যান্ডিং কমিটি আমরা গতকাল থেকে শুরু করেছি ভিজিট। আজকে তেমনি ধূপগুড়ি, আজকে এই যে পূর্ব মল্লিকা উচ্চ বিদ্যালয়, এখানটায় কুড়ি জন একটা হোস্টেল আছে থাকার ব্যবস্থা, এবং সেটাই দেখলাম পরিদর্শন, কী সুবিধা কী অসুবিধা, এবং ওনারা যদি কোনো অসুবিধা থাকে একটা লিখিত আমাদের কাছে দেবে, তার একটা আমরা ব্যবস্থা করবো। তার জন্যই আমরা আজকে সবাই মিলে, আমরা নয়জন বিধায়ক আজকে আসি, প্লাস বিধানসভার ডেপুটি সেক্রেটারি থেকে শুরু আরও বিধানসভার পাঁচজন অফিসার আছে, সবাই মিলে আমরা পরিদর্শন করলাম।
আজকে পরিদর্শন করে পরিকাঠামো এবং কি দেখলেন?
পরিকাঠামো অনেক কিছু অসুবিধা আছে, তাই লিখিত আকারে জানাতে বললে আমরা সেটা যে অসুবিধাটুকু আছে সেগুলো আমরা পূরণ করব।
এই স্কুল আহ, রাজ্যের সেরা তকমাও পেয়েছিল, কেমন লাগলো স্কুল ঘুরে?
হুম হুম আমি দারুণ দেখলাম, এত সুন্দর পরিকাঠামো, এত সুন্দর দেখতে, এত সুন্দর লাগে, খুব ভালো লাগে। কিন্তু হোস্টেলটার যেটা অসুবিধা আছে সেটা আমরা যদি লিখিত আকারে ওনারা দেয়, নিশ্চয়ই সেটা আমরা পূরণ করব।
একটা আপনার কাছে আবেদনও রাখলো হোস্টেল সুপার, তাদের যে বেতন বৃদ্ধির ব্যাপারটা, ওই
হুম না, সেটা দেখবো তো পরবর্তী, সেটা দেখবো এবং সেটাও চিন্তাধারা আছে, তাতে বেতনটা কিছুটা বাড়ানো যায়, সেটা চিন্তাধারা আমাদের আছে।
এরপরে কি আর অন্যান্য স্কুল পরিদর্শন?
না, আর এখন যাবো ইয়া ধূপ, এই ধূপগুড়ি কলেজ, ওখানে যাবো একটা সেন্ট্রাল, ঠিক আছে।
সেন্ট্রাল হোস্টেল। ঠিক।
আচ্ছা, আমরা আজকে খুব আনন্দিত যে বিধানসভার স্ট্যান্ডিং কমিটির প্রায় দশজন বিধায়ক আমাদের এখানে এসেছিলেন, সারা রাজ্যের বিভিন্ন জায়গা, বিভিন্ন জেলা থেকে তারা, এবং তারা আমার স্কুল পরিদর্শন করলেন, মূলত আমাদের আশ্রম হোস্টেল পরিদর্শন করলেন। তারা পরিকাঠামো দেখে খুশি হয়ে গেলেন। আমরাও আমাদের কিছু দাবি দেওয়ার কথা তাদের কাছে জানাতে পারলাম, সেই জন্য পুরো ভিজিটটাই খুব ভালো হলো।
দাবির আশ্বাস কিছু পেলেন?
হ্যাঁ, তারা বললেন পুরো ব্যাপারগুলো তারা নোট করে নিলেন, আমাকেও কিছু মেল অ্যাড্রেস দিয়ে দিলেন যেখানে জানাবার জন্য। সব মিলে খুব সদর্থক হলো ব্যাপারটা।